জুলাই বিপ্লবের ঘোষণাপত্র এবং জুলাই আন্দোলনের যারা বিপ্লবী নেতাকর্মী তাদের নিরাপত্তার দাবি নিয়ে গত বুধবার জুলাইকে ঘোষণা করি আমরা জুলাই ঐক্য হচ্ছে জুলাই থেকে উঠে আসা এবং জুলাই নিয়ে কাজ করা যে সমস্ত প্ল্যাটফর্ম তাদের স্বতন্ত্রভাবে কার্যক্রম পরিচালনা করে আসছিল আমরা জলাইক্যের ব্যানারে তাদের সকলকে ঐক্যবদ্ধ করি এখন থেকে আমরা জুলাইয়া ম্যান্ডেটগুলো আদায় করার ক্ষেত্রে আমরা সকলে সম্মিলিতভাবে একযোগে আওয়াজ তোলার মাধ্যমে আমাদের জুলাইয়া ম্যান্ডেট রক্ষা করব এই প্রত্যয় নিয়ে আমরা গত বুধবারে গঠন করেছিলাম সম্মিলিত প্ল্যাটফর্ম জুলাই ঐক্য যেখানে বর্তমানে প্রায় আশির কাছাকাছি সংগঠন যুক্ত হয়েছে গত বৃহস্পতিবার রাতে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ঐক্য মিছিল নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান নেয় এরপর থেকে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে শুক্রবার বিকাল চারটা থেকে স্বাভাবিক অবস্থান নেয় জুলাই ঐক্য একই দিন বিকাল সাড়ে পাঁচটায় যমুনার সমাবেশ থেকে ছাত্র জনতা স্বাভাবিক অবস্থান নেয় যেখানে জুলাই বিপ্লবের অন্যতম সংগঠক হাসনাত আব্দুল্লা সহ অনেকেই উপস্থিত ছিলেন শনিবার রাতে দেশের অনেক সংগঠন এবং রাজনৈতিক দলের ব্যক্তিদের সঙ্গে আলোচনা করে আমরা ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যের সঙ্গে মিলেমিশে আমরা স্বাভাবিক অবস্থান নেই আপনারা সকলেই অবগত আছেন গতকাল রাতে কৌশলে কিছু শব্দ ব্যবহার করে ইন্টারিন সরকার খুনি আওয়ামী লীগের কার্যক্রমকে নিষেধ নিষেধ নিষিদ্ধ করে আমাদের দাবি ছিল দল হিসেবেই সন্ত্রাসী দল হিসেবেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে কিন্তু বাস্তবে আমরা সেটি পাইনি আগামীকাল আগামীকাল সোমবার সরকার পরিপত্র ঘোষণা করবে বলে জানিয়েছে আমরা আগামীকাল পর্যন্ত অপেক্ষা করব সরকারের পরিপত্র ঘোষণার উপরে ভিত্তি করে আমরা আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা জুলাই জুলাইককে সকল সংগঠকদের সাথে এই আজকের জরুরি মিটিংয়ে আলোচনা করে আমরা কিছু সিদ্ধান্ত উপনীত হয়েছি একটি সম্মিলিত প্ল্যাটফর্ম হিসেবে জুলাই ঐক্য যে সমস্ত কাজ করবে সেগুলো নিম্নরূপ সিদ্ধান্ত এক জুলাই ঐক্যের পক্ষ থেকে বিপ্লবী জুলাইয়ের ঘোষণাপত্র সরকারের কাছে প্রস্তাব করা হবে আমাদের প্রথম সিদ্ধান্ত হচ্ছে জুলাই ঐক্য প্ল্যাটফর্মের পক্ষ থেকে সরকারের কাছে একটি বিপ্লবী ঘোষণাপত্র একটি বিপ্লবী জুলাইয়ের ঘোষণাপত্র আমরা প্রস্তাবনা করব। আমাদের আজকের দ্বিতীয় সিদ্ধান্ত হচ্ছে সারা দেশে জুলাইয়ের স্পিরিট ধারণকারী সকল সংগঠনকে ঐক্যবদ্ধ করব অর্থাৎ সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা যারা জুলাই থেকে উঠে এসেছে এবং জুলাই নিয়ে কাজ করে এরকম সকল স্বতন্ত্র প্ল্যাটফর্মেকে আমরা আমাদের এই জুলাই ঐক্যের আওতায় নিয়ে আসবো সকল স্বতন্ত্র জুলাই নিয়ে কাজ করা সকল স্বতন্ত্র সামাজিক সংগঠন মানবাধিকার সংগঠন রাজনৈতিক পেশার গ্রুপ এভাবে যারাই এই জুলাইকে ধারণ করে তাদের কার্যক্রম পরিচালনা করে আমরা তাদের সকলকে ঐক্যবদ্ধ করে একটি